ভাড়ায় পাওয়া যায় বউ, কথাটা বিশ্বাস হচ্ছে না তাই তো? কিন্তু এমনটাই ঘটে বাংলাদেশের একটা গ্রামে, যেখানে আপনি ভাড়ায় বউ নিতে পারবেন, কাটাতে পারবেন সময়ও। বাদন গ্রাম বাংলাদেশের গাজীপুর জেলার একটা ব্যতিক্রমী গ্রাম, যা গাজীপুর শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রাম সম্পর্কে প্রথমবার শুনলে যে কেউ অবাক হতে পারেন, কারণ এখানে বউ ভাড়ায় পাওয়া যায় এমনটাই প্রচলিত কথা। তবে এটি কোনো সামাজিক প্রথা বা বাস্তব জীবনের ঘটনা নয়, বরং পুরো বিষয়টি জুড়েই রয়েছে বাংলাদেশের বিনোদন জগতের সঙ্গে সম্পর্কিত একটা বাস্তবতা। বাদন গ্রাম মূলত একটা জনপ্রিয় শুটিং স্পট, যেখানে সিনেমা, নাটক, টেলিফিল্ম এবং টিভি সিরিজের জন্য বিভিন্ন চরিত্রের অভিনয় শিল্পী থেকে শুরু করে গৃহস্থলী উপকরণ, বাড়িঘর, এমনকি গবাদি পশু পর্যন্ত সবকিছুই ভাড়ায় পাওয়া যায়। এই গ্রামে শুটিংয়ের প্রয়োজনে বিভিন্ন বয়স ও জাতীয়তার নারী চরিত্রের জন্য অভিনয় শিল্পী পাওয়া যায়, যাদের অনেকেই স্থানীয় বাসিন্দা বা পার্শ্ব অভিনেত্রী হিসেবে কাজ করেন। এখানকার পরিচালকরা তাদের গল্পের চাহিদা অনুযায়ী বউ চরিত্রের জন্য শিল্পী নির্বাচন করেন এবং নির্দিষ্ট সময়ের জন্য তাদের পারিশ্রমিক দিয়ে থাকেন। শুধু নারী শিল্পী নয়, শিশু চরিত্রের জন্য অভিনয় শিল্পী পাওয়া যায়। পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি কিংবা প্রয়োজনীয় যে কোনো কিছুই পাওয়া সম্ভব যা শুটিংয়ের জন্য দরকার হতে পারে। 1990-এর দশক থেকে এই বাদন গ্রামে নিয়মিতভাবে নাটক ও সিনেমার শুটিং হয়ে আসছে। ফলে এটি এখন বাংলাদেশের বিনোদন জগতের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে গেছে। চলচ্চিত্র নির্মাণের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এখানে ব্যাপকভাবে নির্ভরশীল, কারণ অন্যান্য জায়গার তুলনায় এখানে কম খরচে, কম ঝামেলা এবং সহজলভ্যভাবে শুটিং করা সম্ভব। পরিচালকরা ঘন্টা কিংবা দিনের ভিত্তিতে যে কোনো কিছু ভাড়া নিতে পারেন, যার ফলে এখানে শুটিং পরিচালনা করা তুলনামূলকভাবে সহজ। এই গ্রামটি মূলত একটা বিশাল আকারের সেটের মতো, যেখানে বাস্তবসম্মত লোকেশন ও প্রয়োজনীয় সব উপকরণ সহজেই পাওয়া যায়। তাই যারা শুনে ভাবেন যে এখানে সত্যিকারের বউ ভাড়া দেওয়া হয়, তারা মূল বিষয়টি না বুঝেই গুজবে বিশ্বাস করেন। বাস্তবে এটি শুধু অভিনয়ের অংশ, কেবল ক্যামেরার সামনেই সীমাবদ্ধ থাকে। তা ভিডিওটা শেয়ার করে দিন আপনার সেই বন্ধুর সাথে যে নাকি এইভাবে ভাড়ায় বউ নিতে চায়। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।